ধানমন্ডির পান্থপথ, সেকশন ঢাল, বুড়িগঙ্গা, সোয়ারীঘাট, বাবুবাজার, লক্ষ্মীবাজার, যাত্রাবাড়ি, এয়ারপোর্ট, ক্যান্টনমেন্ট, কচুক্ষেত, মিরপুর। আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী আকন্দ, বাড়ি গুন্নুই, থানা আত্রাই, জেলা নওগাঁ। আমি ঢাকা শহরে থাকি। ঢাকা শহরে বিভিন্ন জায়গার নাম মুখস্থ আছে। ধানমন্ডির পান্থপথ, সেকশন ঢাল, বুড়িগঙ্গা, সোয়ারীঘাট, বাবুবাজার, লক্ষ্মীবাজার, যাত্রাবাড়ি, এয়ারপোর্ট, ক্যান্টনমেন্ট, কচুক্ষেত, মিরপুর, 11.5, 12, জিয়ারজান সংসদ ভবন, মোহাম্মদপুর, শ্যামলী, কৃষি মার্কেট, কৃষি দিবানিশি উদ্যান, ঢাকা টাউন হল, কামরাঙ্গি চর, এ পর্যন্ত মুখস্থ আছে। তারপরে জিরানি, বলিবদ্ধ, বাইপাইল, নবীনগর, বাড্ডা, বাড্ডা, উত্তর বাড্ডা, বাঁশতলা, এগুলান সম্পূর্ণ জায়গার নাম জানি। রামপুরা, বনশ্রী, সি ব্লক, ই ব্লক, রাজারবাগ, মধুবাগ, শান্তিবাগ, মালিবাগ, পরিবাগ, হাজারিবাগ।
তো আপনার বাসা কোথায়?
বাসা আমার গুন্নই, আত্রাই।
Atrai Upazila.
উপজেলা।
জি, আপনি ঢাকা কতদিন ছিলেন?
ঢাকা 2006 সালে ছিলাম।
6 সালে ছিলেন।
হ্যাঁ।
জি, বর্তমানে কি করছেন আপনি?
এখন বর্তমানে ঢাকা শহরে রিক্সা চালাই, রিক্সা চালাই দেশ গ্রামে আছি।
জি, ঈদের মধ্যে ছুটি কাটাতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, ছুটি কাটাতে এসেছি।
জি, তো আপনার কাছে গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে?
শহরই ভালো লাগে।
শহরই ভালো লাগে আপনার কাছে?
শহরই ভালো লাগে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।